রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসায় সুস্থ আছি। লাইভে চলে এসেছি, আপনারা আমার সাথে লাইভে অংশগ্রহণ করুন। আসুন আমরা এই লাইভের মাধ্যমে আমরা ইসলামের কিছু এই বিষয় নিয়ে আমরা আলোচনা করি। সম্মানিত দর্শকবিন্দু, মানুষের এই জীবনটি খুবই ক্ষণস্থায়ী। আসুন আমরা সচেতন হই, ইসলামের পথে আমরা সবাই সাড়া দিই, ইসলামকে ভালোবাসি এবং আল্লাহর দেওয়া যে বিধিবিধান এগুলো আমরা মেনে চলি। আল্লাহ যা আমাদেরকে করতে বলেছেন আমরা তা করি এবং যা করতে আমাদের নিষেধ করেছেন তা থেকে আমরা বিরত থাকার চেষ্টা করি। আসুন, আমি প্রতিবারে লাইভে আসি, কিন্তু ভালো কথা আজকাল কেউ শুনতে চায় না। এখন কোথাও কোনো নাচ গান হইলে বা নাচের মঞ্চ হলে সেখানে দর্শকের রোল পড়ে যায়, জায়গা দেওয়া যায় না। কিন্তু ভালো কথা মানুষ আজকাল শুনতে চায় না। কিয়ামত আর বেশি দূরে নেই। মানুষ খারাপ কথা শুনতে, অশ্লীল কথা, অশ্লীল বিষয়গুলো দেখতে, আলোচনা করতে আজকাল মানুষ, ইয়াং জেনারেশনরা বেশি পছন্দ বোধ করে। কিন্তু ভালো কিছু বিষয় নিয়ে আলোচনা করলে, ইসলাম নিয়ে আলোচনা করলে সেগুলো মানুষ শুনতে চায় না, দেখতে চায় না। এখন এখানে যদি প্রচন্ড গরম পড়তেছে, বুঝছেন? তো আমাদের যে বিধিবিধানগুলো আছে সেগুলো আমাদের মেনে চলতে হবে। ইসলামের এই বিধিবিধানগুলো যদি আমরা মেনে চলি, এগুলো যদি আমরা ঠিকমতো পালন করি, তাহলে ইনশাল্লাহ আমাদের রহমতের দরজা খুলে যাবে। আমরা দুনিয়াতেও শান্তি পাবো, আখিরাতেও শান্তি পাবো। সো ইসলামের অনেকগুলা দিক নির্দেশনা রয়েছে। আপনি কাজে বিজি আছেন, ব্যস্ত আছেন, সমস্যা নাই, কিন্তু এই চব্বিশ ঘন্টার মধ্যে মানুষ বারো ঘন্টা মানুষের দিনে অতিবাহিত করতে হয়, আর বারো ঘন্টা রাতে। দিনের বেলায় আমরা অনেকেই অফিসে, আদালতে আমরা কি থাকি, কাজে ব্যস্ত থাকি। তো আমরা অফিস আদালতে, আমরা বিভিন্ন ব্যাংকে বা বিভিন্ন কর্মসংস্থানে আমরা নিয়োজিত থাকি। এই সময় আমরা অনেক ব্যস্ত থাকি। এই সময় যখন জোহরের আজান দেয় তখন আমরা চেষ্টা করব জোহরের নামাজ এই কাজের ফাঁকে আমরা নামাজটা আদায় করার জন্য। আবার চেষ্টা করব এই আসরের নামাজ যাতে আমরা পড়তে পারি, সেদিকে আমাদের একটু চেষ্টা করতে হবে। কাজের ফাঁকে আমাদের এবাদতটুকু করতে হবে। এরপর মাগরিব, এশা এগুলো আমরা বাসায় এসে পড়তে পারতেছি। এমনকি ধরো আমি সারাদিন নামাজ পড়লাম কিন্তু এশার পড়লাম না, তাহলে এটা আল্লাহ তাআলা বেশি নারাজ হন। মুনাফিকদের সবচেয়ে কষ্টের কাজ হলো তারা যাদের ফজর এবং এশারের নামাজ পড়তে কষ্ট লাগে, বিরক্ত লাগে, ভারী ভারী লাগে, তারা হলো মুনাফিকের কাতারে লিপিবদ্ধ। এই মুনাফিকরা ফজর এবং এশার এই দুইটা নামাজ তারা কি করে না, আদায় করে না। এরা লোক দেখানো নামাজ পড়ে, মানুষকে দেখায়, মানুষকে দেখায় সে ইবাদত করতেছে, নামাজ পড়তেছে। এই সমস্ত লোক দেখানো ইবাদত কোনোদিনই ফায়দা হবে না। আর লোক দেখানো নামাজ আল্লাহ তাআলা পছন্দ করেন না। আসুন আমরা নিঃস্বার্থভাবে আমরা কি করি, আল্লাহকে ভয় করে আমরা নামাজ আদায় করি, তাহলে আমাদের দুনিয়াটাও, এই দুনিয়াতেও আমরা শান্তি পাবো, আখিরাতেও আমরা শান্তি পাবো। তো আমরা প্রত্যেকে চেষ্টা করব পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার জন্য। তো আপনারা যে যেখান থেকে আমার এই লাইভটি দেখতেছেন সবাইকে অনেক ভালোবাসা এবং অনেক দোয়া। সবাই আমার এই লাইভটা শেয়ার করে দিবেন, যাতে অনেকেই আমার এই কথাগুলো শুনতে পায় এবং অনেক অডিয়েন্সের মাঝে যেন আমার এই কথাগুলো পৌঁছে যায়। ইসলাম ধর্ম হলো শান্তির ধর্ম।
আসুন আমরা ইসলাম গ্রহণ করি এবং শান্তির পথে চলি এবং সুন্দর জীবনযাপন করি। অনেকে আছে, অনেক ইহুদিরা আছে, তারা এখন ইসলাম গ্রহণ করতেছেন। তো সবাই আমার এই লাইভটা শেয়ার করে দিবেন আর আমার এই ছোট্ট চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন। অনেক আশা ভরসা নিয়ে এই ইউটিউব চ্যানেলটা খুলেছি, জানি না কবে সফল হব। সবাই দোয়া করবেন যেন আমি সবার ভালোবাসায়, সবার দোয়ায় যেন আমি সাফল্যের পথে পৌঁছাতে পারি। महबूब की महफिल को महबूब सजाती है, महबूब की महफिल को महबूब सजाती है, महबूब की महफिल को महबूब सजाती है। आते ही वही जिनको सरकार बुलाती है। প্রিয় প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বোনেরা, আপনারা যে যেখানে থাকেন না কেন লাইভে অংশগ্রহণ করুন আমার সাথে।
যাই হোক, আমি একটু পরে লাইভ থেকে বিদায় নিব। সো সবাই থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ প্রতিদিনই ইসলাম নিয়ে আলোচনা হবে, প্রতিদিন ইসলাম নিয়ে আর অনেক কিছু নিয়ে আলোচনা হবে ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। আর সবাই আল্লাহর যে বিধিবিধানগুলো রয়েছে সেগুলোর পথে চলার চেষ্টা করবেন, একটু কষ্ট হলেও চেষ্টা করেন, তাহলে পরকালে শান্তি লাভ করতে পারবেন। দুনিয়াতে কাজ থাকবে স্বাভাবিক, সংসার আছে স্বাভাবিক, ফাঁকে ফাঁকে একটু কি করবেন, আল্লাহকে সময় দিবেন। কাজের ফাঁকে ফাঁকে আল্লাহকে একটু একটু সময় দিবেন, ইনশাল্লাহ জীবনটা অনেক পরিপূর্ণ হবে। যাই হোক, লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই দোয়া করবেন। সবাই আমার এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন। অনেক আশা ভরসা নিয়ে আমি এই চ্যানেলটি খুলেছি, জানি না কবে সফল হই। যদি আপনারা দোয়া করেন, আপনারা সাপোর্ট করেন, তাহলে আমি সাকসেস হতে পারবো। সবার জন্য শুভকামনা জানিয়ে আমি বিদায় নিব এখন। আর যে যেখান থেকে আমার এই লাইভটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার ভালোবাসা এবং সবার দোয়ায়, সবার অনুপ্রেরণায় আমাকে সামনে এগিয়ে নিয়ে যাবে ইনশাল্লাহ। একদিন আমি সাকসেসফুল হব আর আমার এই চ্যানেলটি অনেক বড় হবে, সেই আশা রেখে আমি এখানে সমাপ্ত করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।